এখন আমরা ওয়ার্ল্ড ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট এই রিজিয়নের যিনি এবং তার টিমের সাথে কথা বলেছি ওয়ার্ল্ড ব্যাংকের বিভিন্ন প্রজেক্ট নিয়ে, বাজেট সাপোর্ট, তারপর আমাদের help in energy sector, even fertilizer import, food sufficiency এটা নিয়ে, তারপর পোস্ট পোস্ট ফ্লাড রিহ্যাবিলিটেশন এটা নিয়ে কথা হয়েছে, রোহিঙ্গাদের সাপোর্ট এটা নিয়ে কথা হয়েছে। সব ব্যাপারেই আমরা যেগুলো বলেছি প্রপোজাল ভেরি পজিটিভ এবং মোটামুটি কিন্তু কংক্রিট বলছি কি কি সহায়তা দেবে। এবং ওয়ার্ল্ড ব্যাংকের সাথে সাথে অন্যান্য ডোনারদের ব্যাপারে ওরা বলেছে একসাথে কোঅর্ডিনেট করবে এবং ফান্ড, কারিগরি সহায়তা এবং অন্যান্য ব্যাপারে তাদের কোনো কার্পণ্য থাকবে না, এটা। আর দ্বিতীয় হলো যে আমরা রিফর্ম করছি ব্যাংকিং সেক্টরে, তারপর এক্সপোর্ট প্রমোশন এগুলো নিয়ে ওখানে ওরা এসে করবে, আমাদের এসে সাহায্য করবে। বিশেষ করে প্রাইভেট সেক্টরে যে ইনভেস্টমেন্ট বাড়ানো, ওদের ব্যবসা বাণিজ্যের সুবিধা এবং ওদের নানা রকম যদি প্রবলেম থাকে সেইগুলোর ব্যাপারে আমরা আলাপ হয়েছে এবং ওরা দে আর অ্যাওয়্যার। আমরা যে সংস্কারগুলি করছি এই ব্যাপারে তারা মোটামুটি কনভিন্স এবং এটা আমরা সহায়তা পাবো।
সহায়তার পরিমাণ কেমন?
সহায়তার পরিমাণ বলছে এগুলো আমি সহায়তার পরিমাণ এখন বলতে পারবো না।
ফান্ডিংটা একটু।